যুগটা পাল্টে গিয়েছে, সমাজটাও পাল্টে গিয়েছে, তার সাথে সাথে সমাজের যে মানুষগুলো আছে সেই মানুষগুলো কিন্তু পাল্টে গিয়েছে। পাল্টে গিয়েছে আমার দেশটা, পাল্টে গিয়েছে আমাদের দেশের সরকারটাও, পাল্টে গেছে পরিবেশ, পরিস্থিতি, প্রশাসন, সব কিছুই আমরা নতুনত্ব অনুভব করছি। তাই বলে কি কারোর দোষ হয়েছে বলেন তো? আমরা সাধারণ মানুষ গ্রাম থেকে শহরে আসি, শহরে এসে শহরের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদেরকে অনেক রকমের বাধার সম্মুখীন হইতে হয়। শহরে এসে শহরের মানুষদের সাথে বসবাস করতে গেলে তারা আমাদের চাল চলন কথাবার্তা দেখে তারা এটাই মনে করে আমরা গ্রাম থেকে এসেছি, শহরের সাথে আমরা তাল মিলাতে পারবো না, শহরের মানুষগুলোর সাথে ইট পাথরের দালান কোঠাগুলোর সাথে আমরা চলতে পারবো না, ফিরতে পারবো না, এটাই শহরের মানুষগুলো মনে করে। আবার যখন আমরা এই শহরে থাকা মানুষগুলো গ্রামে যাই তখনও ঠিক উল্টো কথাটাই আবার আমাদেরকে শুনতে হয়। আরে এই তো দেখো শহরের মানুষ এসে গেছে, এখন এরা তো শহরে থাকে, এরা তো গ্রামকে ভুলে গিয়েছে, গ্রামের মানুষগুলোকে ভুলে গিয়েছে। তো আসলে সমাজের মানুষগুলো আমরা যেখানেই যাই না কেন সবাই কিন্তু পাল্টেই গিয়েছে। আমরা যে যাই বলি না কেন যুগটা পাল্টে গিয়েছে, আমাদের দেশটা সব কিছুর সাথে সাথে আমাদের মন মানসিকতা, রুচি বোধ, আচার আচরণ সব কিছুই পাল্টে গিয়েছে। ভাবতে একটু অবাক লাগে যে আমরা আসলে কোন দুনিয়াতে বসবাস করছি। যে দুনিয়াতে যার টাকা আছে তারই সম্মান আছে, যার টাকা নেই তার কোনো সম্মান নেই। আমার বাবা ছিলেন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। ছোটবেলা থেকেই দেখে এসেছি এলাকার মানুষ কেন, আশেপাশের এলাকার মানুষও অনেক সম্মান, অনেক শ্রদ্ধা, অনেক ভক্তি করতো, এখনও করে। কিন্তু বর্তমান সমাজে যে শিক্ষিত লোকের সংখ্যা যেমন বেড়ে গিয়েছে, সেই রকমই শিক্ষিত মানুষকে কদর করার লোকও কিন্তু কমে গিয়েছে। এখন শিক্ষিত ব্যক্তিদেরকে আমরা অতটা সম্মান করতে চাই না। যার পকেটে টাকা আছে আমরা কিন্তু তাদেরকেই সম্মান করি, তাদের জন্যই চেয়ারটা খালি করে শিক্ষিত মানুষরা এখন দাঁড়িয়ে যায়। এটাই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, আর এটাই হচ্ছে বর্তমান চিত্র। ভাবতে অবাক লাগে, একজন শিক্ষকের পাশে অন্য একজন স্টুডেন্ট দাঁড়িয়ে দেখা যাচ্ছে ধূমপান করছে, তাকে সালাম না দিয়ে পাশে দাঁড়িয়ে অশোভন কথাবার্তা বলছে। এগুলো দেখলে অনেকটা খারাপ লাগে। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। তো রান্না করেছি আর কি রুই মাছের ঝোল, ফুলকপি, সিম, আলু, বেগুন, মূলা এগুলো দিয়ে। শীতের ভিতরে এই ধরনের তরকারি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের জীবনটা যদি 3 ঘন্টার একটা সিনেমার মতো হতো, সেই ছবিতে শুরু থেকেই শেষ পর্যন্ত খারাপ থেকে ভালো হয়ে যায়। সেরকম যদি আমরা সবাই মিলে আমাদের মনটাকে একদম স্বচ্ছ করতে পারতাম, আমাদের মনের মধ্যে যে জটিলতা কুটিলতাগুলো আছে সেগুলো যদি আমরা সব নিমিষেই মিশিয়ে দিয়ে সবার কালো মনটাকে সাদা করে নিয়ে হাতে হাত রেখে সবাই একই পথে চলতাম, সবাই সবাইকে সহযোগিতা করতাম, তাহলে কেমন হতো বলেন তো? আসুন না সবাই আমরা একসাথে মিলেমিশে থাকি। কথায় আছে ভালো হতে পয়সা লাগে না। আমাদের মনটাকে যদি আমরা পরিষ্কার করতে পারি তাহলে কিন্তু আমরা জীবন চলার পথটা অনেক সুন্দর করতে পারবো, অনেক ভালো হবে। আমাদের কাছে যে আগামী প্রজন্ম আছে তারাও আমাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে। রুই মাছের ঝোলটা কথা বলতে বলতে কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। আর এই শীতের মধ্যে তরকারির ভিতরে ধনিয়া পাতা দিতে কিন্তু অনেক ভালো লাগে, তার ঘ্রাণটা খুবই ভালো। আর তরকারি নামানোর আগ দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমার কথাগুলো যদি কারোর কাছে খারাপ লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার রান্নাটা কেমন হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে যাবেন। কার কার পছন্দ এরকম রান্না, আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগে। ভিডিওটি আর বড় করতে চাই না। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।